হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha'srecipe র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে টমেটোর চাটনির রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মজাদার টমেটোর চাটনি তৈরির জন্য এখানে আমি পাকা পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। নিয়েছি খেজুর, খেজুরগুলোও আমি এভাবে কেটে নিয়েছি। নিয়েছি আমসত্ত্ব, আমসত্ত্বগুলো আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি কিশমিশ, কাজু বাদাম এবং এক ফালটি লেবু। এখানে নিয়েছি 5 ফোড়ন, নিয়েছি 3টা শুকনা মরিচ। এখানে একটা মশলা আমি রেডি করে নিয়েছি। এখানে 2টা শুকনা মরিচ এবং 5 ফোড়ন শুকনা খোলায় টেলে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ এবং 5 ফোড়ন। এগুলো এবার আমি হালকাভাবে একটু ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে এক বাটি পরিমাণ টমেটো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলো সিদ্ধ করে নিব। আর এরই মাঝে দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলো আমি চামচের সাহায্যে আরেকটু মিহি করে নিব। দেখুন এগুলো মিহি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ এবং কাজু বাদাম। এখন দিয়ে দিচ্ছি কিউব করে নেওয়া আমসত্ত্ব। এখন দিয়ে দিচ্ছি খেজুর। এবার দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি এক ফালটি লেবুর রস। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি ভালোভাবে একটু ফুটিয়ে নেব।
আর এরই মাঝে দেখুন টমেটোর চাটনিটা তৈরি হয়ে গিয়েছে। লাস্টে যে মশলাটা রেডি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা আমি আরেকটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। এটা বেশি ঘন করতে যাবেন না, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরেকটু ঘন হয়ে আসবে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিচ্ছি। দেখুন এটা দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে টমেটো চাটনির রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।